আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটা পাখির দোকানে। এখান থেকে আপনারা একটা দুইটা পাখিও পাইকারি দরে কিনতে পারবেন এবং ডেলিভারি দেওয়া হয়। শুধু পাখি না, অনেক কিছু পাওয়া যায়। সব কিছু ভিডিওতে আপনারা দেখতেছেন বা সব কিছুই দেখাবো। তো ভিডিওতে যা দেখবেন সবগুলাই কিন্তু তার নিজের দোকানেরই মূলত। তার আবার খামার আছে, বাড়িতে আলাদা খামার আছে। যাদের দেখতে চান সেক্ষেত্রে তার দোকানে আসলে তার খামারে নিয়ে যাবে। এবং এই কিশোরগঞ্জ মুরগমল হাটে তার দুইটা দোকান, তার দুইটা দোকান। তো এখানে তো দেখছেন কতগুলা পাখি, কবুতর অনেকগুলা আছে। তারপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে বাহামা মুরগির বাচ্চা আছে, আসিল মুরগির বাচ্চা আছে। তারপর দুটি দেখায় আপনারা টিয়া পাখি আছে, তারপর খরগোশ আছে, তারপর হচ্ছে আপনার যে কোয়েল পাখি ইত্যাদি ইত্যাদি, মোটামুটিভাবে অনেক কিছু আছে। তারপর হচ্ছে তার খামারে মুরগি পাখি পালন করতে গিয়ে যে খাবারের পাত্রগুলা প্রয়োজন, সেই খাবারের পাত্রগুলাও এই দোকানে কিন্তু পাওয়া যায়। তারপর হচ্ছে খুচরা, যারা পাখি পালন করে শখের বসে বা মুরগি পালন করে, খুচরা সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। সকল প্রকার বাজিগার পাখি সহ যা খাবার সব কিছু এখানে পাওয়া যায়, বিড়ালের খাবার সহ। তারপর হচ্ছে যে যারা শখের বসে মাছ পালন করে, মাছের খাবার আছে এখানে, মাছের খাবার আছে। তারপর আরও কিছু মেডিসিন আছে, প্রাকৃতিক যে মেডিসিনগুলো আর কি পাখি পালন করতে গিয়ে লাগে, এইগুলো আছে। এবং ভাই হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নয়ন। তো ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে মূলত এই নাম্বারটা হচ্ছে ভাইয়ের। আপনাদের যদি কারো পাখি, কবুতর, কোয়েল পাখি মানে যা লাগে এ টু জেড সব কিছু নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনাদেরকে ভিডিও কলে তার দোকানটা দেখাবে। আপনাদের যেটা চয়েস হয় সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে ভাই আপনার খামারটা দেখবো, সেক্ষেত্রে আপনারা ভিডিও কলে কিন্তু খামারটা দেখতে পারবেন। এবং ভাইয়ের আরেকটা ভিডিও আমার চ্যানেলে ছাড়ছিলাম, মোটামুটিভাবে অনেকে পাখি নিছে বা কবুতর নিছে। আমার যারা সাবস্ক্রাইবার আছে মোটামুটি ভালো একটা রেজাল্ট দিছে যে উনি অনেক ভালো মানুষ। বা আমার জানা মতে আমি যত অনেক দিন যাবত তার সাথে তার দোকানে যাই, যেহেতু আপনারা জানেন যে আমার একটা ফাইটার মুরগি বা আসিল মুরগির খামার আছে, আরও পাখি পালন করি, সেক্ষেত্রে তার সাথে একটা আন্তরিকতা আছে। তো লোক ভালো, আপনাদের যাদের লাগবে আপনারা কল দিয়ে ভাইয়ের কাছ থেকে এ টু জেড জেনে নেবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।